Welcome to Naskar Academy YouTube channel. Netaji Subhash open ইউনিভার্সিটির আন্ডারে যে সকল সুপ্রিয় পিজি কোর্সের ছাত্রছাত্রীরা 2023 সালের এক্সাম এই 2024 সালে দিচ্ছেন, আজকের আপনাদের ইতিহাস এমএ পার্ট ওয়ানের একেবারে প্রথম পত্রের পরীক্ষা ছিল। তো আজ থেকে 7 মাস আগে ইতিহাস এমএ পার্ট ওয়ানের একেবারে প্রথম পত্রের আমি সাজেশান দিয়েছিলাম। তো সেই সাজেশান আপনাদের কতটা কমন এসছে আপনাদের আজকের এই পরীক্ষাতে, এটাই হলো আজকের প্রশ্ন। তো আজ থেকে 7 মাস আগে যে সাজেশানটা আমি দিয়েছিলাম, সেই সাজেশান 100% কিন্তু আজকের আপনাদের পরীক্ষায় মিলে গেছে। যে কটি প্রশ্ন আপনাদের লিখতে হবে ন্যূনতম, তার থেকেও বেশি প্রশ্ন কিন্তু আপনাদের কমন এসে গেছে। তো এই দেখুন, এটা হচ্ছে আজকের আপনাদের ইতিহাস এমএ পার্ট ওয়ানের প্রথম পত্রের প্রশ্ন। আর আজ থেকে 7 মাস আগে আমি এই সাজেশানটা কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম। এখন দেখে নেওয়া যাক ইতিহাস এমএ পার্ট ওয়ানের প্রথম পত্রের যে সাজেশানটা আমাদের কতটা কমন ছিল। তো দেখুন, তো সাজেশানে আমি টোটাল দিয়েছিলাম মোটামুটি 17টার মতো 18 এবং 12 মার্কের প্রশ্ন, আর 7 মার্কের যে শর্ট প্রশ্ন ছিল সেটা মোটামুটি ছিল আপনাদের প্রায় 10টা বা 12টার মতো। তো এর মধ্যে কিন্তু আপনাদের সবই কমন পড়ে গেছে। তো 18 মার্কের যে প্রশ্ন, মোগল সাম্রাজ্যের পতনের পরিপ্রেক্ষিতে অষ্টাদশ শতাব্দীর বিতর্ক আলোচনা করুন বা মোগল সাম্রাজ্যের পতনের ইতিহাস চর্চা আলোচনা করুন, এটা কিন্তু আমাদের সাজেশানে আছে এবং আপনাদের প্রশ্নপত্রের 18 মার্কের প্রশ্নে এসছে। এবারে 18 মার্কের যে প্রশ্ন, সর্বভারতীয় মোগল সাম্রাজ্য গঠনে আকবরের রাজপুত নীতি আলোচনা করুন, এটা কিন্তু আমাদের সাজেশানের হিট লিস্টের প্রশ্ন ছিল, এটা কিন্তু পরীক্ষায় আপনাদের এসে গেছে আজকে। এছাড়া আরও একটা এক্সট্রা প্রশ্ন কিন্তু 18 মার্কের আপনারা কমন পেয়েছেন, মোগল যুগে ভারতীয় সমাজের প্রকৃতি বিশ্লেষণ করুন, এটা আমাদের 18 মার্কের 12 মার্কের মিস করা ছিল, আপনারা কিন্তু অতিরিক্ত 18 মার্কের একটি প্রশ্ন কমন পেয়েছেন। এবারে চলুন 12 মার্কের প্রশ্ন আপনাদের কতটা কমন ছিল আমাদের সাজেশান ওয়াইজ। দেখুন, শাসক হিসাবে বাবরের মূল্যায়ন করুন, এটা আমি 18 এবং 12 মার্কের মধ্যে রেখেছিলাম, এটা কিন্তু আপনাদের পরীক্ষাতে 12 মার্কের এসে গেছে। মোগল প্রাদেশিক শাসন ব্যবস্থার সমালোচনামূলক বিশ্লেষণ করুন, এটা 18-12 মার্কের আমি প্রশ্ন হিসাবে দিয়েছিলাম, এটা কিন্তু এসে গেছে। তাহলে দুটো প্রশ্ন আপনারা কমন পেয়ে গেলেন। এছাড়া শাসক হিসাবে শেরশাহের কৃতিত্ব লিখুন, এটা কিন্তু 12 মার্কের সাজেশান, 18 মার্কের সাজেশান দিয়েছিলাম, এটা কিন্তু আপনাদের এসে গেছে। তাহলে তিনটে প্রশ্ন আপনাদের 12 মার্কের তিনটে প্রশ্ন লিখতে হয়, তাই তিনটে এখানে কমন পড়ে গেছে। এছাড়াও আপনারা কিন্তু 12 মার্কের আরও একটি অতিরিক্ত কমন পেয়ে গেছেন, অষ্টাদশ শতকে ভারতের আঞ্চলিক শক্তির উত্থান, অর্থাৎ অষ্টাদশ শতকে ভারতের আঞ্চলিক শক্তির উত্থান এবং এই উত্থানের ফলে মোগল সাম্রাজ্যের পতন কিভাবে হয়েছিল, একই উত্তর কিন্তু, যেখানে তিনটে উত্তর লেখার দরকার ছিল সেখানে চারটে আপনারা কমন পেয়ে গেছেন। এবারে চলুন 7 মার্কের প্রশ্নে আসি। 7 মার্কের আপনাদের চারটে লিখতে হয়। তো এখানে আমাদের কটা কমন পড়েছে সাজেশানে একটু দেখে নিই। দ্বিতীয় পানিপথের যুদ্ধের তাৎপর্য 7 মার্কের প্রশ্ন হিসাবে দিয়েছিলাম, আপনাদের পরীক্ষাতে এসে গেছে। পুরন্দরের সন্ধি 7 মার্কের প্রশ্ন হিসাবে দিয়েছিলাম, আপনাদের সাজেশানে এসে গেছে, তাহলে দুটো। আর নাদির শাহের ভারত আক্রমণ, এটাও আমি দিয়েছিলাম 7 মার্কের, এটাও কিন্তু আপনাদের পরীক্ষায় এসে গেছে। ওখানে নাদির শাহ না দিয়ে শাহ হিসাবে উল্লেখ করা ছিল। যাবৎ ব্যবস্থার প্রকৃতি আলোচনা করুন, 7 মার্কের প্রশ্ন হিসাবে আমি সাজেশানে দিয়েছিলাম, সেটাও কিন্তু চলে এসছে। তাহলে চারটে কিন্তু কমন পেয়ে গেছেন। এছাড়াও আমি 18 মার্কের প্রশ্ন হিসাবে দিয়েছিলাম মোগল যুগের চিত্রশিল্প আলোচনা করুন, এটা কিন্তু আপনাদের 7 মার্কের টিকা হিসাবে এসছে, ফলে ওটা ছোট করে লিখলে 7 মার্কেরও কভার হয়ে যেত। তাহলে এখানেও কিন্তু আপনারা এক থেকে দুটো এক্সট্রা কমন পেয়েছেন, অর্থাৎ আপনাদের যে কটা লিখতে হবে প্রতিটি দাগে আপনারা কিন্তু তার থেকে বেশি পরিমাণে কমন পেয়ে গেছেন। আর ইতিহাসের একাডেমি হিসাবে আমরা সর্বদাই চেষ্টা করি যেটুকুনি আপনাদেরকে হেল্প করব সেটুকুনি যেন জেনুইন হয়। আপনাদের পাশে সর্বদা আছি নস্কর একাডেমির পক্ষ থেকে সব্যসাচী নস্কর স্যার। এখানেই পরিসমাপ্ত।